যেদিন থেকে তুই আমার বাড়িতে এসেছিস রে মা, সেদিন থেকে আমার রাতের বেলাতে বিছানায় কিন্তু ঘুম আসে না। আমি দোষ বন্ধুর পাঞ্জরে উঠা বসা করতে পারি না, লোকেরা আমাকে আর তাই লজ্জা দেয়, দেখো রে বেটির বাবা চলে যায়। এই জন্য বেটি রে, জীবনের মতো তুমি আমাকে আব্বা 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 বলে ডেকে নাও, জীবনে মাকে তুমি মা মা বলে ডেকে নাও, কারণ আজকে থেকে তোমার এটা বাড়ি হবে, ঘর হবে, তোমাকে আমি জিন্দা দফন করে আমি চলে যাব। যেমন কথাটা বলা, এইবারে বেটি যখন কথাটা শুনে গর্ততে পড়ে পড়ে কাঞ্চার বলছে, আব্বা গো, আপনি আপনার আপনি আমাকে দফন করবেন না আব্বা জান, আমার দুনিয়াতে আসার কারণে যদি আপনি লজ্জা পান, আপনাকে যদি লজ্জিত হতে হয়, তাহলে আব্বা গো শোনেন, আমি আপনার বাড়িতে যাব না, আমি আপনাকে আব্বা আব্বা বলে ডাকবো না, আমি মাকে মা মা বলে ডাকবো না, আমি আপনার বাড়ি যাব না, আমি গ্রামও যাব না, গর্ত থেকে আপনি আমাকে উঠাইলেন, আমার দুই চোখ যেদিকে যাবে চলে যাব, কিন্তু আপনি দয়া করে আপনি আমাকে গর্ততে দফন করিয়েন না। হায়রে মাসুম বাচ্চি, এতখানি বলা সত্ত্বেও ওই বাচ্চের ওই বেটির কথা না শুনে বন্ধুরে জিন্দা তাকে দফন করে তে বাড়িতে রওনা হয়ে যেত। না রে তাকবীর, সুবহানাল্লাহ। এই জামানায় টাইম ছিল। আহা হা, এখন বলবেন মৌলানা ওই জামানা কিন্তু এখন নাই নাকি? আছে জি ভাই, আছে আছে তো। যেমন দু তিনটা বেটি হলো, তেমন ডাক্তার কাছে যে বলছেন যে এত ঝামেলা সহা যাবে না ডাক্তার বাবু, কি করেন, এর রাস্তা কি বন্ধ করে দেন স্যার। ওরা তো দুনিয়াতে আসার পর ওরা মারতো, আর আমরা দুনিয়া তো আসতে দিনে। তো কে বড় হলো জি? কে বড় হলো? সুবহানাল্লাহ। তারা তো নবী জানতো না, তারা হাদিস ছিল না, তাদের কাছে কোরআন ছিল না, এই ভুল করেছে তারা। আর আমাদের কাছে সব জিনিস আছে, আর জানা সত্ত্বেও আমরা ভুল করছি। হাম দো হামারে হাম দো হামারে দো, এটা আমরা নারা দিচ্ছি। সুবহানাল্লাহ। ভাইরি, যে মেয়েদের প্রতি জুলুম অত্যাচার করতো কারো কত জানেন? সহিহ হাদিস। আজকে আমাদের স্ত্রীদের যদি হাইজ মাসিক হয়, আমরা আলাদা আলাদা করে কি বিছানা ঘুমাই? জোরে বলেন, আলাদা আলাদা করে বিছানা ঘুমাই? তাদের রান্না বান্না করা খাই কি খাই না? সুবহানাল্লাহ। ওই জামানাতে কি করতো জানেন? হয় তখন ওরা স্ত্রীর পাঞ্জরে শুতে না নবীজি, ওদের রান্না বান্না করা খাই না, ওদের রুটি বানা খাই না, ওদের পানি আনা খাই না, ওরাকে আলাদা করে রাখে। তিন দিন, চার দিন, পাঁচ দিন, জয় দিন না পাক হয়ে থাকে, বলে তুই আলাদা হয়ে থাক, তুই আমার পাঞ্জরে আসবি না। যেমন নবী কথাটা শুনলেন, এবার নবীজি সাহাবীদেরকে বললেন, আরে আমার সাহাবীর দল, এই আমার উম্মতরা তোমরা শুনে নাও, এটা হলো একটা মেয়েদের প্রতি, এটা নারীদের প্রতি একটা জুলুম অত্যাচার। খবরদার তোমরা বিবিদের সাথে এরকম ব্যবহার করবে না। যখন তোমাদের হাইজ, বিবিদের হাইজ হবে, তোমাদের বিবিদের যখন মাসিক হবে, তখন শুধু দুটা কাম থেকে মহিলারা দূরে থাকবে। আল্লাহ রাসূল বলেছেন, যখন কোন মহিলাদের মাসিক হবে, হাজ হবে, এক নম্বর কাজ পাঁচ ওয়াক্তের নামাজ তারা পড়বে না রে। পাঁচ ওয়াক্তের নামাজ বলতে কোনো নামাজ পড়বে না তারা, ফরজ নামাজ পড়বে না, নফল নামাজ পড়বে না, কোন রকমের নামাজ পড়বে না। যদি কোনো মা, যদি কোনো খালা, যদি কোনো নানি, কোনো দাদি মাসিকের হালাতে থাকে, আল্লাহর নবী তাদেরকে ছাড় দিয়েছেন, মহিলারে জয়দিন তুমি না পাক হয়ে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার নামাজকে মাফ করে দিয়েছেন। যদি রোজার হালাতে কোনো মা খালা মাসিকের হালাতে হয়ে যায়, আল্লাহ রাসূল বলেছেন, মহিলা জয়দিন তুমি না পাক হয়ে থাকবে তুমি রোজা করিও না, যখন তুমি ভালো হয়ে যাইবে তুমি রোজা করো। আর তোমার মাসিকের হালাতে জয়টা রোজা ছুটবে, আগামী বছরের রমজান আসার আগে আগে এই মধ্যখানে যে তোমার টাইম সময় আছে, এই মধ্যখানে তোমাকে রোজাটা পূর্ণ করতে হবে। এই কাজ থেকে মহিলারা দূরে থাকবে। আর কি পুরুষেরা বলা হয়েছে, পুরুষ রে, তোমার বিবিরা তোমার কাছে থাকবে, তোমার পাঞ্জরে থাকবে, তোমার স্ত্রী তোমার জন্য জায়েজ আছে, হালাল আছে, দিনের বেলাতে হোক কিংবা রাতের বেলাতে। আল্লাহ রাসূল বলেছেন, পুরুষ যখন তোমাদের বিবিদের হাজ হবে, মাসিক হবে, হালাতে হাইজে মাসিকের অবস্থাতে খবরদার খবরদার তোমার বিবির সাথে তুমি সহবাস করবে না। তার হাতের ভাত রান্না করা তুমি খাবে, তার পানি নিয়ে আসা তুমি খাবে, চা বানা তুমি খাবে, তরকারি রান্না করা খাবে, তার পাঞ্জরে একে বিছানে তুমি গায়ে গা লাগিয়ে ঘুমাবে। তুমি যদি ইচ্ছা করো তোমার বিবিকে তুমি কেস চুমাও দিতে পারো। এই সমস্ত জায়েজ আছে উম্মত, কিন্তু খবরদার খবরদার মাসিকের হালাতে তোমার স্ত্রীর সাথে তুমি সহবাস করিও না। যদি বলেন মাওলানা যদি আমরা চলে যাই, যদি আমরা সহবাস করে নি তাহলে কি হবে? গুনাহ হয়ে যাবে, পাপ হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে আমাদেরকে যেমন, এটা আলাদা বিষয়। তবে ভাই দেখেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মহিলাদের মান সম্মান কতটুকু বাড়িয়ে দিলেন। যে মক্কাতে ইহুদিরা স্ত্রীর হাইজ মাসিক হতে গেলে ওকে বিছানা রাখতো না, আলাদা করে রাখতো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত মান সম্মান দিয়ে দিলেন যে তোমরা বিছানে রাখো, একই পাঞ্জরে ঘুমাও, কিন্তু খবরদার একটা কাজ থেকে শুধু বাঁচবে, তাছাড়া তোমাদের জন্য সব জায়েজ আছে। নবীজি কত বিবিকে ভালোবাসতেন জানেন? কত ভালোবাসতেন? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে বলেন, আমি আল্লাহর নবীর পাঞ্জরে বসে আছি, আর নবী আমার পাঞ্জরে বসে আছেন। মায়েশা বলেন, আমি গিলাসে হয়তো দুধ আছে কিংবা পানি আছে, আমি দুধ পান করি কিংবা পানি পান করি। দুধ পান করতে করতে কিংবা পানি পান করতে করতে হয়তো দুধ এখনো বেঁচে আছে গিলাসে কিংবা পানি বেঁচে আছে, আমি ওই গিলাসটাকে আমি রেখে দিলাম। যেমনই আমি রেখে দিলাম, আমার নবী আমার ওই গিলাসটা রাখা পর নিজের হাতে নিয়ে নিলেন, আর হাতে নেওয়ার পর
নিজের মুখে নবীজি এবার লাগিয়ে দিলেন। আর কোন জায়গাতে মুখ লাগালেন? আল্লাহ নবীর স্ত্রী মায়েশা বলেন,
আমি আয়েশা গিলাসের যে জায়গাতে মুখ লাগায় ঠোঁট লাগায় পানি পান করলাম, আমার দয়ার নবী আমার ওই মুখ লাগায় জায়গাতে নিজের মুখ লাগায় নবীজি পানি পান করলেন। শুধু তা নয়, মায়েশারও বলেন, আমি গোশত ছিঁড়ে ছিঁড়ে খাই, হয়তো আমি আড্ডিতে কামড় দিয়ে দিয়ে খাই। গোশত খাইতে খাইতে ওই পিসটা যখন আমি থালাতে রেখে দিলাম, আমার নবী আবার ওই পিসটাকে উঠিয়ে নিলেন। উঠিয়ে নেওয়ার পর আমি আয়েশা যে জায়গাতে কামড় দিয়েছি, আমি আয়েশা যে জায়গাতে আমি দাঁত দিয়ে কেটে কেটে খেলাম, আমার নবী ওই আমার কামড় দেওয়া জায়গাতে নিজের দাঁত লাগায় নবীজি কামড় দিয়ে দিয়ে খান। এবার মায়েশা কি বলছেন পরে দেখেন, আমি যখন এইভাবে নবীর সাথে পানি পান করলাম, আমার ঝুট্টা আমার ক্যাঞ্জেরা নবীজি গিলাস নিয়ে পানি পান করলেন, আমার ছিঁড়া গোশ খাওয়া গোশ নবীজি খেলেন। আমি সেই সময় সেই সময় কেমন হালাতে ছিলাম, আমি মাসিকের হালাতে আমি ছিলাম। যে ইহুদিরা নিজের বিবির মাসিক হতে গেলে আলাদা করত, আর নবীজি মান সম্মান এত বাড়িয়ে দিলেন যে তাদের কাঙ্গিরা ঝুট্টা পানি কিংবা গোশত নবী খেয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে মেয়েদের মান সম্মান কত দিয়ে দিলেন, কত দিলেন জি ভাই? আর একটু আগে চলেন, নবীজির কয়জন মেয়ে ছিলেন? জোরে বলেন, শিখেলেন ভাই, কয়জন মেয়ে? হায় আল্লাহ, ভোলা মারে মানুষ খায়নি নাকি এখনো জি? আমি দেখাচ্ছি, দেখেন কয়জন মেয়ে ছিলেন? চারজন মেয়ে। সব থেকে ছোট মেয়ের নাম বলেন তো কি? আরো জোরে বলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
সব থেকে ছোট মেয়ে। আহা, নবীজি নিজের মেয়েকে কত ভালোবাসতেন। আল্লাহ রাসূলের শেষ টাইম,
শেষ সময়, নবীজি যেদিন দুনিয়া থেকে চলে যাবেন, নবীজির শেষ টাইম, নবীজির বিবিরা বসে আছেন, সাহাবায়ে কেরাম বসে আছেন। নবীজি বলছেন, কই আমার মেয়ে, আমার কলিজার টুকরা ফাতেমা কই, কই আমার বেটি ফাতেমা কই? ফাতেমাকে খবর হলো, ফাতেমা তোমার আব্বা তোমাকে ডাক দিয়েছে। যেমনই আব্বার কথা শুনলেন, ফাতেমা হাঁটতে হাঁটতে চলে গেলেন আব্বার কাছে। যেমনই পাঞ্জরে যাওয়া, এইবারে নবীজি ইশারা করছেন বেটিকে, সহিহ হাদিস। কি ইশারা করছেন জানেন? আল্লাহ নবী বেটিকে বলছেন, বেটি তোমার কানটা আমার মুখের কাছে লাগাইয়া দাও রে মা, তোমাকে আমি আস্তে করে কিছু কথা বলবো। সল্লা বুঝেন? সল্লা সল্লা বুঝেন? সল্লা করে তোমাকে কিছু কথা বলবো, কানে কানে কিছু কথা বলবো রে মা। আমার স্ত্রীরা আমার পাঞ্জরে বসে আছে, আমার কথা তারাকে বলবো না, তারা যেন আমার কথাটা শুনতে না পায়। আমার সাহাবীরা বসে আছেন, তারাকে আমি জানাবো না। ও বেটি ফাতেমা, তোমার কানটা আমার মুখের কাছে নিয়ে এসো রে মা, আমি আস্তে আস্তে করে তোমার কানে কানে কিছু কথা বলবো। ও হো হো, দেখেন নবীজি কত বেটিকে ভালোবাসতেন রে ভাই। আ আর আজকে আমরা বেটিকে কত ভালোবাসছি জানেন? হজ করতে চলে যাব বা যখন মরতে বসেছি দুনিয়া থেকে চলে যাব, আর বাঁচবো না, তখন বেটিরা শ্বশুর বাড়িতে আছে, কাউকে জানি না, ফোনও করি না, তলে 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 সত্যি বেটারাকে ডাকি, আর ডাকার পর বলি, আব্দুল্লাহ রে, কি জি আব্বা কজে বাঁচবো না আর, ওই লাভার রোডে ফোর লেনে যেটা জমিন আছে চল তোকে দিয়ে দিই। এ আব্দুর রহমান, ওই রোডের পাঞ্জরে মাদ্রাসার পাঞ্জরে জমিনটা আছে তোকে রেজিস্ট্রি করে দিয়ে দিই। যদি কোনো ভাই যদি একটু সোজা সাপটায়, হ্যাঁ বাপু বহিনেরাকে দিবি না, ধের শালা খ্যাপ, ওরাকে পর ঘর দিয়ে দিয়েছি, বিয়া শাদী দিয়ে দিয়েছি, দিব ওরাকে কোন গালা দিবি? কইছে ওই যেগুলো
দগা মাটি আছে, কোনো ফসল টসল না, ওগুলো দিয়ে দেবো তাকে। এই তো আমাদের মহব্বত আর ভালোবাসা, এই আমরা মহব্বত ভালোবাসা করছি ভাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেটিকে বলছেন, বেটি রে, তোমার কানটা আমার মুখের কাছে নিয়ে এসো রে মা। এবারে নবীজি যখন কথাটা বললেন, ফাতেমা নিজের কানটাকে আব্বার মুখের কাছে লাগাইয়া দিলেন। আল্লাহর নবী কোন এমন কথা বেটিকে বললেন আস্তে আস্তে করে, কথা শুনতে না শুনতে ফাতেমার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরতে লাগলো। এবারে কিন্তু ফাতেমা কাঁদতে লাগলেন। আহারে, নবীজি বেটিকে খুবই ভালোবাসতেন, খুবই ভালোবাসতেন। নবীজি কিন্তু ফাতেমার চোখে পানি দেখে নবীজিকে মনে হয় মায়া লেগে গেল, নবীজিকে দয়া লেগে গেল। আহা, খুবই নবীকে ভালোবাসতেন। কত ভালোবাসতেন জানেন? সুবহানাল্লাহ। সময় যদি পাইতে একটা আরো হাদিসের কথা শোনাবো পরে। খার যা হোক, এবার দেখলেন নবীজি যে আমার কথা শুনে আমার মেয়ে কাঁদতে লেগেছে, তার চোখে পানি। এবার নবীজি আবার বলছেন, বেটি ফাতেমা, তুমি কেঁদো না মা, তুমি কেঁদো না, তোমার কানটা আর একবার আমার মুখের কাছে লাগাইয়ে দাও রে মা। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বার কথা শুনে আব্বার কথা শুনে নিজের কানটাকে আবার নবীর মুখের কাছে লাগিয়ে দিলেন। এবারে নবীজি আস্তে আস্তে করে কানে কানে কোন এমন কথা বললেন। এবারে কিন্তু ফাতেমা হাসতে লাগলেন। প্রথমবার শোনা পর এবারে কাঁদতে লাগলেন, আর দ্বিতীয়বার শোনা পর ফাতেমা হাসতে লাগলেন।
সুবহানাল্লাহ, কেমন দেখেন, প্রথমবার নবীজি কানে কানে কি বললেন? ফাতেমা কাঁদতে লাগলেন। আবার নবীজি কানে কানে কি বললেন দ্বিতীয়বার? ফাতেমা হাসতে লাগলেন। এবার নবীজি দুনিয়া থেকে চলে গেলেন। নবীজির মৃত্যুর কিছুদিন পর মা আয়েশা।